আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে মোটামুটি কয়েকটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ম্যাগনেট মেশিন, ডাটাই কন্ট্রোলার, কিছু ছাত্রের কাজ কাম, সাময়িক কিছু কথা বলবো। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাটাই কন্ট্রোলারের যে মসফেটগুলো ভিতরের সাইডটা পুড়ে গেছে, এটাও কিন্তু পুড়ে গেছে অলরেডি। এই দেখুন, এই ফাইটা গেল, এইটাও পুড়ে গেল। তো আজকে আপনাদেরকে ছোটোখাটো একটা ভিডিও করবো, বেশি বড় ভিডিও লং করবো না। যেরকম আমি মসফেটগুলো খোলার ভিডিও দিব না, আবার লাগানো ভিডিও দেবো না, কিন্তু বোর্ডের ভিতরে যে মাপজোপগুলো আছে এই মাপজোপগুলোর একটা ভিডিও দিব। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ হবে, তবে কাজ সম্পূর্ণ রাইট হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো ভাই, গতকালকার একটা ছোট্ট একটা ভিডিও ছিল, এটার সাথে এই ভিডিওটা অ্যাটাচড হবে।
কয়টা রাখছেন? বিল আরো বেশি, কালেক্টর মালেক্টর নিল না।
তো এই ভিডিওতে বলা হচ্ছে যে এই ভাই আপনি আমার এখানে কতদিন ধরে আসছেন?
আমি আসছি আজকে দশ দিন।
দশ দিন। বাইরেও না। এই দশ দিনের ভিতরে উনি আমার কাছে কিছু কন্ট্রোল বক্স নিয়ে আসছিলেন, চারটা, টাঙ্গাইল জেলা থেকে। উনি টাঙ্গাইল কোথায় আপনার ঠিকানা?
টাঙ্গাইল জেলা ভুয়াপুর থানা, টাঙ্গাইল জেলা ভুয়াপুর থানা।
ভুয়াপুর থানা। তো আপনি এখানে আইসা তো এই কন্ট্রোলারটা কোন সাইডটা ঠিক করলেন? কোন সাইড একটু ঘুরান তো।
এইটা আমার, এটা আমি মুছেছি, এটা আমার,
এই সাইডটা ঠিক।
এটা তো আপনি নিজের হাতে কাজ করছেন,
এটা আমার।
জি জি।
মিথ্যা কথা?
না,
মিথ্যা কথা বললে কেয়ামতের দিন ঠেকা থাকবেন।
এই গিরিজ মুছেছি বেটা, এই যে গিরিজ আমি মুছেছি।
একটা লাগাইলে হইব,
না, এটা গিরিজ আছে।
যদি আপনি মিথ্যা কথা বলেন কেয়ামতের দিন ঠেকা থাকবেন। এটা কি আপনি লাগাইছেন
আরে পাগল, এটা গিরিজ আমি মুছেছি।
বুড়া মাল আমি লাগাইছি, মসপেট ওই ভাই লাগাইছে, আপনি একটা একশো ওমস রেজিস্ট্যান্স
এই যে গিরিজ এটার মধ্যে, এই ক্যানালের মধ্যে, এই ক্যানালের মধ্যে।
রেজিস্ট্যান্স?
লাগাইছেন।
আচ্ছা, এটা আমি আপনি না বোঝার কারণে আমি দেখাই দিছি, আপনাকে লাগাই দিছি না।
এই সাইড লাগাই
হ্যাঁ,
কামটা তো সাকসেস হয়েছে নাকি?
দিছি, এনে তো কইছি, এনে থুইছি না আমি।
জি জি জি।
আমি কি এটা ঘুরে গেছি
তো সানাউল্লাহ ভাই আপনি এদিকে আহেন, এই কামটার মসফেটগুলো আপনি লাগাইছেন, মানে আপনার বয়স কত আমার এই দোকানে?
হ্যাঁ,
মোটামুটি
আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন। আচ্ছা, তো যাই হোক বিষয় বন্ধুরা, যে সকল ভাই আমার এখানে কাজ শেখার জন্য আসার এগ্রি ছিলেন সে সকল ভাইদেরকে আবার অবশ্যই আসার জন্য অনুরোধ করা হচ্ছে। কফ এটা খুলতে হবে, এটা খুলতে হবে, খুইলা পিনটা পরিষ্কার করে পরে লাগাইতে হবে, নাহলে পিন জোড়া নেবে না। তো আমাদের এখানে আসবেন কি ফিজিক্যালি কাজকাম করবেন, দেখবেন, শিখবেন।
এনে দিয়েছিলাম ওইটা
হ্যাঁ, তো গতকাল
না, খাবার নিয়ে আসছিলাম, খাবার আমি থুয়ে আসছি।
কোনো এক ভাই আমার সাথে সতেরো মিনিট কথা বলছিলেন। ভাই আপনার নাম যদি আমি বলি বা আপনার বিষয় যদি বলি আপনাকে অনেকেই চিনবে, কিন্তু যে যে ভাই আপনি আমার সাথে কথা বলছেন আপনাকে উইশ করে বললাম যে ভাই আমাদের এখানে যারা কাজকাম শিখতে আসবে ঠিক এইভাবে ফিজিক্যালি কাজ দেখবেন এবং করবেন, সময় নিয়ে আসবেন।
তো সময় নিয়ে আসলে আমার এখানে ভালো মন্দ কাজকাম শিখে যেতে পারবেন। তো অনেকেই আসেন অল্প সময় নিয়ে, বা আসলে অল্প সময় দিয়ে এসব কাজ হয় না। তো মোটামুটি সময় নিয়ে আসবেন, যারা একটু কাজকাম করে যে বউ পোলাপান নিয়ে খাইতে পারেন, এরকম একটা সিচুয়েশন তৈরি করে নেবেন।
এই যে এটা আমার।
আর যে সকল ভাই এই কাজের ভিডিও নিয়ে আমার প্রতি আপনারা ক্ষোভ আছেন, সে সকল ভাইয়ের কাছে বিনত অনুরোধ রইল, আমার প্রতি আপনারা কোনো ক্ষোভ নিয়ে কোনো কোনো ক্ষোভ রাখেন না। কারণ ভাই আমি কাজ করি সাধারণ মানুষের কল্যাণের উপরে। হ্যাঁ, এইসব কাজ যারা জানে না তাদেরকেই আমি শেখানোর চেষ্টা করি। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আপনাদের মাঝে একটা ম্যাগনেট চার্জিং মেশিনের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের হেড, আর এটা হচ্ছে আমাদের সিস্টেম। দেখুন সিস্টেমের উপরে ভিতরে মালামালগুলো। তো মূলত যে বিষয়টা আমাদের এখানে বলা হয়, আমাদের এটা সম্পূর্ণ অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক। লাইন দিলাম, লাইন দিলাম, এই যে এখন মেশিন স্টার্ট হয়ে গেল। এই যে দেখুন ভোল্টেজ চলে আসছে, তো ভোল্টেজ চলে আসছে। এই যে দুইটা ভলিউম দেখতেছেন, এইটাতে ভোল্টেজ নিয়ন্ত্রণ করা যেতে পারে, নিয়ন্ত্রণ করা যায়। তো ম্যাগনেট কি আছে আমাদের কাছে? ইয়া ডিজেবল। এই যে ম্যাগনেট, এই যে ম্যাগনেট এখানে দিয়ে দিলাম, একটা জুট দিয়ে দিলাম। এখন এই যে দেখুন পুশ করতেছি, একদম সহজে চলে আসবে। এখানে আহামরি কোনো ঝামেলা নাই। হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট একটা ছোট ম্যাগনেট। পরবর্তী দেখেন আবার মেশিনটা চালু হয়ে গেল অলরেডি। আবার মেশিন চাল ইয়া করার জন্য যে ম্যাগনেটটা চার্জ করলাম, সেই ম্যাগনেটটার কতটুকু ক্ষমতা বা কতটুকু ওয়েট উঠাতে পারে আপনাদেরকে একটু দেখাই। যেরকম এই যে এটা, হ্যাঁ এটা তো এটা আমাদের মেশিনগুলো হচ্ছে ভাই এই কোয়ালিটির। হ্যাঁ, আমরা যথেষ্ট পরিমাণের ভিতরে ভালো কোয়ালিটির মাল ব্যবহার করি। তবে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ নতুন মাল, এই যে কার্টুন করা মাল আছে। যে সকল ভাই এইসব ম্যাগনেট মেশিন নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। Head copper, transformer copper, every all সব কপার, যেগুলো তারের প্রয়োজন আছে সবগুলো কপার। ছোট যে ট্রান্সফরমারগুলো এগুলোও কপার। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। মানে আমাদের এই যে যে পুশ করতেছে কোনো এনসি নামাতে হবে না, যতবার মনে চায় ততবার পুশ করবো, কোনো সমস্যা নেই। এখন বন্ধ করলাম। সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ম্যাগনেট চার্জিং মেশিনটা সম্পূর্ণ ডেলিভারির জন্য প্রস্তুত। দেখুন, সম্পূর্ণ প্রস্তুত। প্রয়োজন পড়লে ম্যাগনেট চার্জিং মেশিন যোগাযোগ করবেন।